শুধু নেতা নয়, নেতার সঙ্গে নীতির পরিবর্তন হতে হবে। কারণ যদি আপনি আমি তেঁতুল গাছ লাগাই আর যদি তেঁতুল গাছ থেকে মিষ্টি আমের আশা করি, বোকামি ছাড়া কিছু নয়। আপনি আমি যদি করল্লা গাছ লাগাই আর তা থেকে যদি মিষ্টি আঙুল ফলের আশা করি, কখনো সম্ভব নয়। তাহলে যদি আমাদের দেশে চোর বাটপার, যেই দলের ভেতরে চোর রয়েছে, যেই দলের ভেতরে বাটপার রয়েছে, যেই দলের ভেতরে সুদখোর রয়েছে, ঘুষখোর রয়েছে, সেই দলকে যদি আমরা নির্বাচিত করি, তাহলে এই দেশে শান্তি তো দূরের কথা, অথচ আরো আগের চাইতে হাজার গুণ বেশি চোর রাহজানি বেড়ে যাবে। এই জন্য বলবো, আর আমরা বোকামি করব না। আমরা সব দলকেই দেখেছি, এক দলকে দেখছি একটানা 16 বছর মানুষকে অত্যাচার করেছে, আরেক দলকে আমরা মাত্র এক বছরই দেখছি তারা কি পারবো। কারণ এক পাতিল ভাত সববার টিভি দিয়ে দেখতে হয় না দেন ফুটছে কিনা, দুই একটা টিভি দিলেই বোঝা যায় ভাত ফুটছে কিনা। আমরা এক বছরেই দেখেছি যারা সরকার গঠন করে নাই, বিনাভাবে নিজেরা সরকার গঠন করিয়া কি করতেছে। সর্বপ্রথম আমাদের নিজেদেরকে সঠিক পথে চলতে হবে। আমি ইসলামী শাসন ছাত্র আন্দোলনের একজন সদস্য হইলাম, কিন্তু নিজের ভেতরে ইসলাম নাই, নিজে নামাজ পড়ি না, নামাজের সময় সব যাইয়া চার দোকানে আড্ডা দিলাম। আর আমি যদি পরে ইসলামের কথা বলি, তাহলে আমার কথা কেউ গ্রহণ করবে না। পাগলা মলন বিক্রেতা যদি চুলকানির মলন বিক্রেতা নিজেই শরীর চুলকায়, ওই ব্যক্তির চুলকানির মলন কেউ গ্রহণ করবে না। এই জন্য নিজেদেরকে আগে পরিপূর্ণ সঠিক পথে আসতে হবে।
এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন মাওলানা মুফতি জাকির হোসাইন, সেক্রেটারি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, ইলা আখিরিল হাদিস। উপস্থিত অত্র জলসা সুনামধন্য সভাপতি সাহেব ও আমার সামনে ইসলামী আন্দোলনের সদস্যবৃন্দ ও মঞ্চে উপবিষ্ট আছেন আমার পিতৃতুল্য, আমার পিতার বয়সী মুরব্বিয়ান ইকরাম, আমি সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি যেমনিভাবে আপনাদের সম্মুখে ইসলামী কথা বলার জন্য দাঁড়িয়েছি, ঠিক এমনিভাবে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার শাসন আমলে মানুষের সম্মুখে কথা বলার জন্য দাঁড়িয়েছিল, তখন সাধারণ একজন মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, থামো ওমর, আমি তোমার কোনো কথাই শুনব না যতক্ষণ পর্যন্ত তুমি আমার একটি প্রশ্নের উত্তর না দিবা। কি সেই প্রশ্ন? তোমার জামা, তোমার গায়ের যে জামা, ওই জামার কাপড়ও বাইতুল অর্থাৎ বাইতুল থেকে দেওয়া হয়েছে, আর আমার জামার কাপড়ও অর্থাৎ বাইতুল্লাহ কোষাগার থেকে দেওয়া হয়েছে। তোমার জামার কাপড় এত বড় কেন? তোমার জামা এত বড় কেন? আর আমার জামা এত ছোট কেন? যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিবা, আমি তুমি ওমরের কথা কখনই শুনব না। হযরত ওমর বললেন, ও ভাই, এই প্রশ্নের উত্তর আমার সন্তান আব্দুল্লাহ দেবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পিতা চোর নয়, তিনি চুরি করে নাই। যেমনিভাবে তুমিও জামার কাপড় পেয়েছো সরকারি কোষাগার থেকে, এমনিভাবে আমিও সরকারি কোষাগার থেকে জামার কাপড় পেয়েছি, আমার পিতাও পেয়েছে। এখন যদি আমার পিতাকেও জামা বানিয়ে দেওয়া হয় আর আমি নিজেও জামা বানাই, তাহলে দুজনের জামাই ছোট হয়ে যায়। এই জন্য আমি আমার কাপড় আমার পিতা হযরত ওমরকে হাদিয়া দিয়েছি, আমার পিতা বড় জামা বানিয়েছে। আমি বিশ্বাস করি সেই ওমরের মতো যদি এখনো আমাদের দেশে শাসন ব্যবস্থা কায়েম করা হয়, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমাদের দেশের উপরে রহমত নাজিল হবে। কারণ ওই দেশে রহমত, প্রত্যেকটা দেশে রহমত নাজিল হয় সর্বপ্রথম ওই দেশের বাদশার উপরে। আর আমাদের দেশের বাদশা যদি হয় স্বাভাবিক এমন এক ব্যক্তি যে ইসলাম সম্পর্কে কিছুই জানে না, ফেরেশতা, রহমতের ফেরেশতা শান্তি নিয়ে আসলো, কিন্তু আসিয়া দেখলো আমাদের দেশের বাদশা ইসলামী অন ইসলামিক কাজে নিয়োজিত, তাহলে এই দেশের উপর শান্তি কখনই আসতে পারে না। হযরত ওমর বলেন, আমি মানুষ নয়, আমার শাসন আমলে যদি একটা কুকুরও না খেয়ে থাকে, আমি বিশ্বাস করি এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাকে পাকড়াও করবেন। এই জন্য একটা থিওরিটি মনে রাখতে হবে। আমাদের শায়েখ বলেন, এ ও চোর, বি ও চোর, সি ও চোর। যদি এ দল তাদের সরকার গঠন করে, তাহলে তাদের নীতি কি? চুরি করা। তারা কি করবে? চুরি করবে। যখন তারা 16 বছর চুরি করবে দেখতে দেখতে, তখন জনগণ তাদের প্রতি খাপিয়া অর্থাৎ খেপে তাদেরকে আন্দোলন করে তাদেরকে নামাইয়ে দেবে। উঠবে কোন দল? বি দল। সেও তো চোর, একই চুরি করবে। তারপর তাদেরকেও হটাবে, উঠবে কি দল? সি দল, তারাও চুরি করবে। তাহলে প্রশ্ন কি দাঁড়াইলো? সরকার তো পরিবর্তন হইল, কিন্তু চোর থামতেছে না। সরকার পরিবর্তন হইল, রাহজানি থামতেছে না, ঘুষ থামতেছে না। তাহলে কি? শায়েখ বলেন, শুধু নেতা নয়, নেতার সঙ্গে নীতির পরিবর্তন হতে হবে। কারণ যদি আপনি আমি তেঁতুল গাছ লাগাই আর যদি তেঁতুল গাছ থেকে মিষ্টি আমের আশা করি, বোকামি ছাড়া কিছু নয়। আপনি আমি যদি করল্লা গাছ লাগাই আর তা থেকে যদি মিষ্টি আঙুল ফলের আশা করি, কখনো সম্ভব নয়। তাহলে যদি আমাদের দেশে চোর বাটপার, যেই দলের ভেতরে চোর রয়েছে, যেই দলের ভেতরে বাটপার রয়েছে, যেই দলের ভেতরে সুদখোর রয়েছে, ঘুষখোর রয়েছে, সেই দলকে যদি আমরা নির্বাচিত করি, তাহলে এই দেশে শান্তি তো দূরের কথা, অথচ আরো আগের চাইতে হাজার গুণ বেশি চোর রাহজানি বেড়ে যাবে। এই জন্য বলবো, আর আমরা বোকামি করব না। আমরা সব দলকেই দেখেছি, এক দলকে দেখছি একটানা 16 বছর, 16 বছর মানুষকে অত্যাচার করেছে। আরেক দলকে আমরা মাত্র এক বছরই দেখছি তারা কি পারবো। কারণ এক পাতিল ভাত সববার টিভি দিয়ে দেখতে হয় না যে ফুটছে কিনা, দুই একটা টিভি দিলেই বোঝা যায় ভাত ফুটছে কিনা। আমরা এক বছরেই দেখেছি যারা সরকার গঠন করে নাই, বিনাভাবে নিজেরা সরকার গঠন করিয়া কি করতেছে। এই জন্য ভাই, আর আমরা বোকামি করব না। আমি সর্বশেষে দুটি কথা বলি, আমি আমার আলোচনা শেষ করব। আমরা আর বোকামি করব না, বরং যদি আমরা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চাই, তাহলে সর্বপ্রথম কি করব? দার্শনিকদের পরিভাষায় একটা কথা রয়েছে, যদি তুমি পাহাড়কে সরাইতে চাও, সর্বপ্রথম নুড়ি সরানোর সংকল্প করো। কারণ তুমি স্বাভাবিক কাজ করতে করতে একসময় পাহাড় সরাইতে পারবা। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে হলে সর্বপ্রথম আমাদের নিজেদেরকে সঠিক পথে চলতে হবে। আমি ইসলামী শাসন ছাত্র আন্দোলনের একজন সদস্য হইলাম, কিন্তু নিজের ভেতরে ইসলাম নাই, নিজে নামাজ পড়ি না, নামাজের সময় সব যাইয়া চার দোকানে আড্ডা দিলাম। আর আমি যদি পরে ইসলামের কথা বলি, তাহলে আমার কথা কেউ গ্রহণ করবে না। পাগলা মলন বিক্রেতা যদি চুলকানির মলন বিক্রেতা নিজেই শরীর চুলকায়, ওই ব্যক্তির চুলকানির মলন কেউ গ্রহণ করবে না। এই জন্য নিজেদেরকে আগে পরিপূর্ণ সঠিক পথে আসতে হবে। দ্বিতীয় কথা হলো, ওই দল সর্বোত্তম এবং সবার আগে প্রবেশ, অর্থাৎ সঠিক তাদের গন্তব্যে পৌঁছতে পারবে যেই দলের অধিকাংশ লোক কর্মসংস্থায় নিয়োজিত। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ভেতরে অন্যতম সাড়া সৃষ্টি করেছে। এই জন্য আমি সকলকে উদারত আহ্বান জানাবো, আর আমরা এদিক সেদিক নড়াচড়া না করে ইসলামী ছায়াতল, ইসলামী শান্তির পথিক হাত পাখার দিকে অগ্রসর হব এবং আগামী নির্বাচনে ইসলামী শাসনতন্ত্র হাত পাখা মাকড়ায় ভোট দিয়ে ইনশা আল্লাহ হাত পাখাকে বিপুল ভোটে জয়যুক্ত করে ছাড়ব ইনশা আল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা পেশ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।